আমরা আইতে পারি।
তিনজন যাও, তিনজন।
চলো চলো, না না, আমরা সবাই চালাবো, আমরা সব আমরা দাঁড়াইয়া রইব।
একেলগে আহিছে।
হ্যাঁ,
অঁ অঁ,
তই ওলাই যা, মই পাব্লিকৰ লগত কথা পাতিম, মই কোনো দালালৰ লগত কথা নাপাতো দেই, এজনৰ লগত পাতিম। তই ওলাই যা, পাব্লিক বহক ইয়াতে। आप लोग बैठिए यहाँ पे, आप लोग बैঠিए।
ঠিক আছে। মই
নাই নাই, তই নিউজ কৰিব আছে, তই নিউজ কৰ।
নাই
মই দালালি দালালি কোনটো কৰিছোঁ?
নাই নাই নাই, নিউজ কৰিব আছে, তই আহি পেলাই নিউজ কৰি যা। হা, নাই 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 নাই, সেইবিলাক নহ'ব, সেইবিলাক নহ'ব,
হ্যাঁ, মই কৰিব লাগিব। মই দালালি ক'ত মই কেতিয়া কৰিছোঁ? আপুনি ক'ব ক'ব লাগিব দালালি কেতিয়া কেতিয়া কৰিছোঁ।
সেইবিলাক নহ'ব, মই পাব্লিকৰ লগত কথা পাতিম।
মই দালালি কেতিয়া কেতিয়া কৰিছোঁ আপুনি ক'ব লাগিব।
ছাৰ, আমাক আমাক
এতিয়া আৰু এবাৰ তই চিঞৰ বাখৰ কৰ, মই পুলিচ মাতি আছো, পুলিচ মাতি আছো এতিয়া।
য়েছ, হা, আপুনি পুলিচ নাই
হা,
ছাৰ, আমি সকলোৱে
মাতক।
অসভ্যালি নহ'ব পাব্লিক।
মই মই পুলিচ পুলিচ আপুনি মাতিব লাগিব। মোৰ পুলিচ বুলি মোৰ মাতিলে মোৰ কি হ'ব?
অঁ, তই ইয়াতে কিয়?
মই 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 দালালি ক'ত কৰিছোঁ আপুনি কওক।
নাই নাই, মই তই চবৰে, তই তাৰে লোকেল নেকি?
মই দালাল মই দালালি ক'ত কৰিছোঁ আপুনি কওক।
তই লোকেল নেকি তাৰে?
মই দালাল, হা, কোন এইটো?
তই তাৰে লোকেল নেকি? মই পাব্লিকৰ লগত কথা পাতিম, মই মই অকল পাব্লিকৰ লগত কথা পাতিম।
সেইটো আপোনাৰ ব্লক, মইতো মোৰ ব্লক হয়। মই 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 পাব্লিকৰ মানুহ হয়।
এই থানাত ফোন কৰকচোন, ইয়াতে অফিচিয়েল হেৰিত হাল্লা হুলস্থুল কৰি আছে, ফোন কৰক, ইমিডিয়েট ফোন কৰক।
মই আপুনি ফোন কৰক, আপুনি ফোন কৰক। মই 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 আপোনাৰ লগত এফ I R কৰিম যদি আপুনি কিয় কৰক।
অঁ, কৰক কৰক কৰক, যাওক বাহিৰ যাওক, মই পাব্লিকৰ লগত কথা পাতিম, আপোনাৰ লগত কথা নহয়, সেইবিলাক নহয় নহয়।
আপুনি দালাল কিয় কৈছে? আপুনি দালাল কিয় কৈছে সেইটো ক'ব লাগিব। আপুনি দালাল কিয় কৈছে সেইটো লাইভ লগাওক। আপুনি দালাল কিয় কৈছে মোক? মই ডিষ্ট্ৰিক্ট প্ৰেচিডেণ্ট হয় এ জে ৱাই চি পি। আপুনি দালাল কিয় কৈছে? মই মই ৰাইজৰ হৈ, মই গোটেই ৰাইজে আহি আছে।
নাই নাই, এটা কথা কওক, ৰাইজে কওক, আপোনালোকে
আচ্ছা ছাৰ, ছাৰ, মই মই অলপ কথা
তুমি তাই নাই কেইটা আমি আমি জানো।
ৰ'ব ৰ'ব, নাই নাই নাই, আপোনালোকে এটা কথা শুনক, ৰাতি মোক নটা বজাৰ বা দহটালে এজন মানুহে যদি দহ বাৰ ফোন কৰি থাকে, ফোন কৰি থাকে, ফোন কৰি থাকে,
পাতিব খুজিছোঁ ছাৰ, এক মিনিট।
এইটো মিথ্যা কথা।
মই কি বুজিম?
আপুনি মিথ্যা কথা কৈছে।
মই কি বুজিম?
আপুনি গোটেই জোটা কথা কৈছে।
আচ্ছা আচ্ছা ছাৰ, মই এটা কথা
হা, এজন কবিৰ লস্কৰ বুলি এজন মানুহ আছে, ফোন কৰি আছে, কৰি আছে, কিয় কিয় নহয়?
আপুনি হা কৰিব লাগিব এইটো।
একদম অফিচিয়েল কাম,
আপুনি আপুনি কিয় সংবাদ মাধ্যমৰ
বৈ যাওক, বৈ যাওক, চব বৌ বৌ
অফিচিয়েল কাম তেনেকে নহয়,
আপুনি কিয় সংবাদ মাধ্যমৰ আগত আহি আপুনি কিয় নকৰে? আপুনি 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 এইটো সংবাদ
অফিচিয়েল কাম তেনেকে নহয়।
বৌ বৌ বৌ।
এই পুলিচক মাতচোন, পুলিচক ইমিডিয়েট মাত, ইমিডিয়েট মাত।
মাধ্যমৰ আগত মোক মোক কিয় হয়তো
ইয়াত আহি পেলাই কিয় হুলস্থুল?
তুমি দেখা
অসভ্যালি কিয় হৈছে?
আমি আপনি বল না,
আপুনি দালাল কিয় কৈছে মোক?
অসভ্যালি নহ'ব। এই পুলিচ মাত, পুলিচ মাত।
আপুনি দালাল কিয় কৈছে?
না ইস্যু কিতা তারে মাত্র আপনার খালি যখন
আপুনি ৰাতি আপুনি নাই নাই, মই
আচ্ছা ছাৰ, ছাৰ, এটা কথা,
মই
মোৰ মোৰ তাত
মোৰ এটা কথা শুনক ছাৰ, এটা কথা
মই এদিনো ৰাতি ফোন কৰা নাই। আপুনি ৰিচিভ নকৰে, আপুনি ৰিচিভ
মোৰ তাত মোৰ তাত কিয় ৰিচিভ কৰিম? মই
ছাৰ, ছাৰ,
আপুনি ৰিচিভ নকৰে, আপুনি ফোন ৰিচিভ নকৰে।
মই কিয় ৰিচিভ কৰিম?
অঁ ছাৰ,
মই ৰিচিভ কিয় কৰিম?
আমি ৰাইজৰ মানুহ হৈ আহিছোঁ, আমি ৰাইজৰ মানুহ হৈ আহিছোঁ।
মোৰ মোৰ অফিচিয়েল অফিচিয়েল
মোৰ আহিব লাগিব।
অঁ ছাৰ,
মোৰ
আপুনি পুলিচ মাতক, পুলিচ
অঁ ছাৰ,
ব্লক এইটো, মোৰ ব্লক হয়,
মাতক, পুলিচ মাতক,
ছাৰ, ছাৰ,
মোৰ ব্লক হয় এইটো,
পুলিচ মাতক।
ছাৰ, এটা কথা শুনক।
এইটো মোৰ ব্লক হয়।
এইটো পাব্লিকে কওক, এনেকে এজন অফিচাৰ ট্ৰিট কৰে আপোনালোকে?
নাই নাই ছাৰ, প্লিজ মোৰ
মই ব্ৰহ্মপুত্ৰ ভেলীৰ এজন অফিচাৰ আহি পেলাই
মই আমি কমপ্লেইন দিয়াৰ দালাল
ছাৰ,
ইয়াতে মই আজি কাম কৰিব আহিছো, এনেকে ট্ৰিট কৰিছে আপোনালোকে মোক।
দালাল বুলি
ছাৰ, ছাৰ, প্লিজ মোৰ এটা কথা শুনক ছাৰ, প্লিজ। মই এইটো
আপোনালোকৰ জেনুইন কমপ্লেইন আছে, চব বস্তু মই এড্ৰেছ কৰিম, কিন্তু ৰাতি নটা বজাৰ দহটা বজাৰ পৰা মোক যদি বিশ বাৰ ত্ৰিশ বাৰ ফোন কৰে, সেইটো বিহেভিয়াৰ হ'ল নেকি?
মই নিশ্চয় নিশ্চয়, নাই নাই, সেইটো ঠিকে আছে। মই এইটো এইটো জানিব বিচাৰিছিলোঁ, মানে এতিয়া আমি আহি পেলাই সোমাইছোঁ, সোমোৱাৰ লগে লগে যে আপোনালোকৰ দুজনৰ ডিছকাছ আৰম্ভ হৈছে, এইটো একো বুজি পোৱা নাই তাৰমানে ছাৰ।
নাই, এইটো নহয়, ৰ'ব ৰ'ব, আপোনালোকে এটা জেনুইন কমপ্লেইন দিছে, মই তাতে কি কৰোঁ, একশ্যন ল'ব লাগে, মই ইঞ্জিনিয়াৰ ডিপিউট কৰি দিছোঁ, তাৰ ওপৰত একশ্যন হ'ব।
হয়, আচ্ছা
লগালগ তাতে কোনো বিল বন্ধ কৰি দিছোঁ যাতে এইটো এই দুটা স্কিমৰ এগেইনষ্টে কোনো বিল হ'ব নালাগে।
আচ্ছা
তাৰপিছত মোৰ এগেইনষ্টে নিউজ কৰি পেলাই এইটো কিয় হেৰাছমেণ্ট কৰিছে?
এইটো এইটো কোনে কমপ্লেইন কৰিছে?
যোনে কমপ্লেইন নকৰক কিয়?
হা, মই কমপ্লেইন কৰিছো, আপুনি উত্তৰ দিব লাগিব। আপুনি উত্তৰ দিবলৈ
উত্তৰ দিব লাগিব। মই যিখিনি অফিচিয়েল
আপুনি ভালকৈ কথা পাতিছে নেকি এদিন? মোক আপুনি আমি মই তিনিদিন হৈছো, এই মানুহ এই মানুহ তুমি উঠিয়া কওক, সেইদিন আপোনাৰ গাড়ীৰ আপোনাৰ গাড়ীৰ ওচৰত কিমান সময় বহিছো।
যদি মোৰ নাই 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 ৰ'ব ৰ'ব, আপোনালোকে বহক, আপোনালোকে বহক। কি কথা পাতিব আছে মই পাতিম। এইটো বিহেভিয়াৰ হয়, এইটো বিহেভিয়াৰ হয়। আপোনালোকৰ পাব্লিক হয়, এনেকে বিহেভ কৰে অফিচাৰৰ লগত?
কি হৈছে? মোবাইল চালু ৰাখিব তো, কাৰণ এখানে সিসিটিভি ক্যামেরা নাই, যে কোনো সময় আমার ফাঁসাইতে পারো।
হা, এজন হা এজন এজন অফিচাৰ একমাহ হৈছে।
মোবাইল চালু রাখিব না কিয়?
দিলুয়া দিলুয়া, তুমি সুন্দরভাবে কথা কও স্যারের সাথে।
সুন্দরভাবে কথা কইছি, দালাল স্যারে কিয় কইছে?
একজন না না বিং এক এক মিনিট, না, একজন একজন ম্যাজিস্ট্রেট মানুষ, একজন ম্যাজিস্ট্রেট মানুষ সুন্দরভাবে বইয়া
আমি দালালি করছি নাকি? কোনোদিন কইছি নি আলগা আলগাপুর ব্লকত দালালি করবার লাগে?
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
না না, আমি দালালি করছি
কথা কও।
না, তাই প্রথমে স্যারে আমি কই, ও স্যার আমি আপনারা কই একটা
নি আলগাপুর? কইন না, আমি দালালি করছি নি আলগাপুর?
নাই নাই, পুলিচ কিয় মাতিলে?
কথা, স্যারে প্রথমে মানে একটা কথা সুন্দর হিসাবে কথা কোন।
দেখো, সবাই হিউম্যান রাইটস আছে, রাইটস আছে, সবার সঙ্গে কথা কওয়া। তুমি সুন্দরভাবে কথা কও, তোমার রাইট আছে কথা কও, তুমি বইয়া কথা কও, বইয়া কথা কও,
এজন মানুহে ৰেকৰ্ডিং কৰি আছে, পুলিচটো সোধক, এভিডেন্স আছে।
বইয়া কথা কও,
অফিচত বহি তেখেতে মানুহে এজন ৰেকৰ্ডিং কৰি আছে বস্তুখিনি, পুলিচ মাতক, এইটো এভিডেন্স, এটা এভিডেন্স।
অঁ অঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হয়তো হয়তো ময়ো রেকর্ডিং করিম, ময়ো রেকর্ডিং কৰিম, কাৰণ মোৰ
নাই নাই, আপুনি ওপৰত এনেকে হুলস্থুল
তুমি
নিৰাপত্তাৰ প্ৰয়োজন আছে
হুলস্থুল কৰিবলৈ আপোনাৰ কোনো ৰাইট নাই।
বইয়া কথা কও না,
ছাৰ, মোৰ নিৰাপত্তাৰ প্ৰয়োজন আছে।
নাই নাই, আপুনি আপুনি হুলস্থুল কৰিবলৈ কোনো ৰাইট নাই। আৰু আপুনি মোক ৰাতি নটাৰ পৰা দহটালৈ বিশ বাৰ ফোন কৰিবলৈ আপোনাৰ কোনো ৰাইট নাই।
মই মই এদিনো মই এদিনো আপোনাক হুলস্থুল কৰা নাই।
কিয় কৰা নাই? আপুনি ইয়াতে হুলস্থুল কৰিছে।
মই মই মই
মই আপোনাৰ লগত কোনো কথা নাপাতো, মই পাব্লিক আহিছে, পাব্লিকৰ লগত কথা পাতিম, বাছ।
আচ্ছা স্যার কথা কওক, আমি ইনশাআল্লাহ আমি শুনিম কথা কি ক'ব আপুনি কওক।
নাই নাই, এওঁ থাকিলে মই কথা নাপাতো। অসভ্যালি কৰিছে, মই কথা নাপাতো।
কিয়?
ৰাতি যদি নহয়, নাই নাই,
যাৰ কাৰণত আপুনি এইটোৰ উত্তৰ দিব পৰা নাই, যাৰ কাৰণত মোৰ লগত কথা নাপাতে। মই কমপ্লেইন কৰিছো, আপুনি মোৰ লগত কিয় কথা নাপাতিব?
আচ্ছা তেওঁ কথা নকয় স্যার, আপোনাৰ
তেতিয়াহ'লে উত্তৰ দিয়াৰ এইটো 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 উত্তৰ দিয়াৰ কিবা আৰ টি আই এপ্লিকেশ্যন নেকি? এইটো এইটো আৰ টি আই এপ্লিকেশ্যন নেকি?
কোনটো? সেইটো সেইটো সংগঠনৰ পেড হয়।
সংগঠনৰ পেড, এইটো সংগঠনৰ মই যে ৰিকগনাইজ কৰিব লাগিব লিখা আছে নেকি?
হুম
যোনখিনি মই যে একো একশ্যন লোৱা নাই তাৰ কি প্ৰুফ আছে?
মই যদি এইটো ৰাইট কমপ্লেইন নিদি, তাহলে আপুনি বেলেগ আমাৰ কথা পাত।
মই যে কোনো মই যে কোনো একশ্যন লোৱা নাই বুলি আপুনি কৈ আছে, সেইটো কি উত্তৰ দিয়া নাই?
সেইটো সেইটো মই জানিবলৈ মই সেইটো সেইটো মই জানিবলৈ সেইটো মই জানিবলৈ তিনিদিন আহিছোঁ।
আপোনাৰ কি আপোনাৰ কি এভিডেন্স আছে তাতে? আপুনি জানে নেকি যে মই যে সেইকেইটা ইঞ্জিনিয়াৰ, ৰ'ব, আপুনি মোক কথা শুনক,
মই তিনিদিন গোটেই ৰাইজ লৈ আহিছোঁ। তিনিদিন আপুনি আপুনি এটা কথা উত্তৰ দিয়া নাই, এটা কথা উত্তৰ দিয়া নাই।
মই আপোনাক উত্তৰ দিবলৈ মই দায়িত্ববোধ মোৰ নাই।
হা, তাৰমানে তাৰমানে আপুনি তাৰমানে আপুনি
সেইটো কি একশ্যন ল'ব লাগে, কি একশ্যন ল'ব লাগে, মই একশ্যন ল'ম নহয়। ইয়াত that does not মিন যে আপুনি মোক ৰাতি ফোন কৰি ফোন কৰি আপুনি মোক হেৰাছমেণ্ট কৰি থাকিব আৰু ইয়াতে আহি পেলাই মোৰ অফিচত আপুনি হুলস্থুল কৰিব।
আপুনি ভুল কৈছে। মই মই ৰাতি এদিনো ফোন কৰা নাই, আপুনি কি ভুল কৈছে? আৰু মোক দলাল কিয় কৈছে মোক?
সুন্দর করে কথা কও, সুন্দর করে কথা কও।
উশৃঙ্খলা কৰক না, উশৃঙ্খলা কৰিব না দাদা।
ঐ, মাৰপিট নহয়, মাৰপিট নহয়, মাৰপিট নহয়, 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 সেইটো নহয়, সেইটো নহয়, সেইটো নহয়। ঐ, ঐ, ৰ, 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 ৰ।
দেখুন।
অৰ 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 মিডিয়াম তো মিডিয়াম মিডিয়াম মিডিয়াম।
মারতে আসলাই মারা যায় কি হইছে কি লাগে ইনা আমরা উশৃঙ্খলা ইউয়ান আমি আমি কোনো আমি স্যাররে জিগাও গিয়া স্যাররে জিগাও না, আমি আমি জিগাও না, আমি কোনো মাত মাতিছি না, স্যাররে গিয়া জিগাও না, আমি কোনটা মাতিলাম নি স্যার? আমি মই কিবা করছো নেকি? মই একো কৰা নাই স্যার, আপুনি কওক মই কিবা করছো নেকি? মোক একো স্যারক বুঝো আমার মানুষ লোক লাগিয়া স্যাররে জিগাও না, আমি কোনটা আমি স্যারর আচ্ছা স্যাররে মাতিও না, মাতিও না, উশৃঙ্খলা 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 না
তুমি আমার মারাতাই লিয়া কেন?
মারা আমি জি না, আমি আপনার কোনো জাত মারামারি কোনটা উচিত স্যাররে জিগাই, তারা যে সময় ডিসকাস করি তারা জি না, জি না, আমি কেউরে মারা যাইছি না, কেউরে মারা যাইছি না।
তুমি আমার মারাতাই লিয়া কেন? তুমি আমার মারাতাই লিয়া কেন?
শোনা ভাই, আমি কই শুনো, স্যাররে জিগাই কি আমি তার লগে সুন্দরে মাতিছি না? না স্যাররে কি আপনি জিগাই আমার বাত থেকে কত সুন্দরভাবে আমি মাতিছি,
না না, মারপিট কি দাও, মারপিট কি দাও?
না না দেখো যাই কোনো কোনো
তুমি আমার মারাতাই গেলে কেন? মারো তো মারতো তো।
ভাই, আমি আপনার মারা যাইলাম কইছিলাম ওখান থেকে বারবার আপনি কইছিলাম আমার বাপ থেকে, আমার বাপ থেকে আমি
আমি এখন দেখতে
না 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 না, চিন্তা করে না, আমরা কাছে দিয়ে দেবো।
আমার বেশি তোমাদের সময় তুলা ধরছে।
তুলো ন ফেলাই আমার মাথা
ইন্ডাস্ট্রি করবো তাহলে তো আমার বেশি।
আপনি লাইট লাইট নেই, লাইট নেই।
তোমার লাইট দাও।
হয় না
আমরা সামনে ঠান্ডা হচ্ছে না। হুম।
কথা দেবেন বললে
ধ্যান দে।
কিছু সময় পূর্বে আমরা আলগাপুর ব্লকে এসেছিলাম। আলগাপুর ব্লকে দীর্ঘদিন থেকে আমরা আলগাপুর ব্লকে প্রতিবাদ করে আসছি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে। কিন্তু আজকে আমাদেরকে আমাদের হাত আমরা কয়েকজন সংগঠনের সতীর্থ কয়েকজন নিয়ে আমি আলগাপুর ব্লকে এসেছিলাম। আর আলগাপুর ব্লকে আসার পর কয়েকজন আলগাপুরের ব্লকের কয়েকজন আমাদেরকে আমাদের আমাদের উপর হাত তুলেছে। আজকে দেখেন আলগাপুর ব্লকে আমাদের আটক করে রাখা হয়েছে আলগাপুর ব্লকের একটা রুমে আমরা কয়েকজনকে। আজকে আলগাপুর ব্লকে এমন দালাল রাজ চলিতেছে, এই আমরা বারংবার। গত এগারো তারিখ হাইলাকান্দি জেলার আলগাপুর ব্লকে আমরা অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটি ও আঞ্চলিক কমিটির সহ স্থানীয় কয়েকজন ভুক্তভোগী মিলে আমরা আলগাপুর ব্লকে উপস্থিত হই। আলগাপুর ব্লকের অধীনে বখরিয়ার জিপির দুটা রাস্তার ব্যাপারে আমরা বিডিও মহোদয়কে একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম এগারো তারিখ, পূর্বের আঠাইশ তারিখ দিয়েছিলাম, কিন্তু খোঁজখবর নেওয়ার জন্য এগারো তারিখ আলগাপুর ব্লকে উপস্থিত হই। কিন্তু দেখা গেছে আলগাপুর ব্লকে এগারো তারিখ উপস্থিত হওয়ার পর বিডিও মহোদয়ের নেতৃত্বে আমাদের উপর এক প্রাণঘাতী হামলা করার জন্য ব্লকের কয়েকজন এই এই বিডিও মহোদয়ের রুমে আমাদের উপর হামলা চালায়। যে যে বা যাহারা আমরা যে সময় বিডিওর সঙ্গে কথাবার্তা আরম্ভ করেছি তখন দেখা গেছে বিডিও মহোদয়ের রুমে বিনা অনুমতি প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন মানুষ ব্লক এবং জিপি লেভেল কর্মচারী বিডিওর রুমে ঢুকে। কিন্তু এই বিডিওর রুমে ঢুকে কিছু সময় আমার আমার বিডিও মহোদয়ের সঙ্গে আমার কথা কাটাকাটির মধ্যে ওরা আমাদের উপর হামলা আরম্ভ করে। এটা সংবাদ মাধ্যমের সংবাদ মাধ্যমে আজকে আমার মানে একটা ভিডিও ফুটেজ, ভিতরের যা কিছু হয়েছে আমাদের সঙ্গে একটা ভিডিও ফুটেজ আমি ইতিমধ্যে সংবাদ মাধ্যমে দিয়ে দিছি। আমি এই যে আমাদের উপর এক প্রাণঘাতী হামলা হয়েছে বা ভিডিওর রুমে আমাদেরকে প্রহার করে ভিডিওর রুম থেকে বাহির করে অন্য একটা রুমে প্রায় আধা ঘন্টা সময় আমাদেরকে মানে আটক করে রাখা হয়েছে, এটা এটার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের মুহূর্তে আমাদেরকে আটক করে রেখে পুলিশের কাছে সমঝে দেওয়া হয়েছিল। কিন্তু তারপরে দেখা গেছে আমি আমাদেরকে এই সময় প্রায় দুই তিন ঘন্টা নজরবন্দি রেখে আমাদেরকে লকআপে ভরিয়ে দেয়। কিন্তু তারপরে এখান থেকে পরের দিন আমাদেরকে হাইলাকান্দি আদালতে দিও করে বা জেলে পাঠিয়ে দেয় একদম চক্রান্তমূলকভাবে। এর পরিপ্রেক্ষিতে আজকে আমাদের সঙ্গে যে অন্যায় হয়েছে তার ন্যায় প্রদানের পরিপ্রেক্ষিতে আমরা হাইলাকান্দি সিজিএম আদালত বিডিও সহ বিডিও বিভাস বরা সহ পাঁচজনের উপর বিডিও বিভাস বরা, শরীফুদ্দিন শরীফ আহমেদ লস্কর জিআরএস পাশবাড়ি, সাব্বির সাহা, সাইদুল আলম সাহা, হিফজুর রহমান সাহা, এই এই পাঁচজন ব্যক্তি আমাদের উপর প্রহার চালায় এবং এই পাঁচজন ব্যক্তি আমাদেরকে চক্রান্তমূলকভাবে একদম একদম আমাদের উপর আমি আসবাবপত্র ভেঙেছি বলে আমাদের উপর ধারা লাগিয়ে আমাদেরকে জেলে পাঠিয়ে দেওয়া দিয়েছে। এরা কিন্তু দীর্ঘদিন থেকে চক্রান্ত করতেছে যে আমাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়। বিভিন্ন সময় আমাদেরকে এই সকল ব্যক্তি শরীফ আহমেদ, সাব্বির সাহা বা সাইদুল দিও হিফজুর বা বিভাস বরায় আমাদের ভিডিও ফুটেজে আছে, বিভাস বরায় আমাদেরকে যে সময় আমাদের উপর বা আমাদের মানুষের উপর প্রহার চলে তখন বিভাস বরায় একটা কথা বলেছেন যে এদের উপর মানে হামলা না চালানোর জন্য। এই কথাটা কিন্তু বিভাস বরায় বলেছেন, কিন্তু বিভাস বরার নেতৃত্বে এই জিনিসটা হয়েছে। কারণ ভিডিও উনি নতুন এসেছেন, নতুন এসে আমাদের আমরা প্রতিবাদ বন্ধ করার জন্য, আমাদের মুখ বন্ধ করার জন্য বিভাস বরায় আলগাপুর ব্লকে আমাদের উপর হামলা চালায়, হামলা চালিয়ে আমাদেরকে একদম বিনা জিয় বিনা দোষে আমাদেরকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি তাদের উপর বেশ কয়েকটি ধারা লাগিয়ে যা যেগুলো আমার উপর হয়েছে তাদের উপর তিনশো তেইশ, দুইশো দুইশো চৌরানব্বই, তিনশো তিনশো একচল্লিশ, তিনশো বিয়াল্লিশ, পাঁচশো ছয়, একশো সাতাত্তর, চারশো নয়, একশো বিশ আইপিসি দ্বারা আমি হাইলাকান্দি আদালতে একটি মামলা করেছি। আমি আদালতের উপর পুরো বিশ্বাস আছে যে আদালতে আমাদের উপযুক্ত ন্যায় প্রদান প্রদান করবে এবং আমাদের আমি আমরা হাইলাকান্দি আদালত থেকে উপযুক্ত ন্যায় পাবো। এবং আমি এটাও বলছি যে আলগাপুর ব্লক এই সকল ব্যক্তির নেতৃত্বে আলগাপুর ব্লকে ভয়াবহ কোটি কোটি টাকা এক একটা জিপির থেকে দুর্নীতি এবং আত্মসাৎ চলিতেছে। এই সকল ব্যক্তি যদি এই সকল ব্যক্তির সম্পত্তি বা অ্যাকাউন্ট বা এই সকল ব্যক্তিকে যদি স্পেশালি তদন্তের আওতায় আনা হয় তাহলে নিশ্চয়ই আলগাপুর ব্লকের সম্পূর্ণরূপে খেলিমেলি মানে জনসম্মুখে আসবে। আমাদের আমার এখন আমাদের উপর আমার বা আমাদের আত্মীয় যারা সংগঠনের কর্মী আছে তাদের প্রাণের ভাবুকি আছে। এখন নিশ্চয় আমাদের যেই দিন ঘটনা হয়েছে এই দিন আমাদের হয়তো প্রাণে মারার একটা পরিকল্পনা এদের উপর এদের নিশ্চয় আসলো, যার লাগিয়ে আমি হাইলাকান্দি আদালতের উপর পুরা বিশ্বাস আছে যে এই আদালতে নিশ্চয়ই আমাদের আমরা যে ন্যায় বিচারের জন্য যে মামলা দায়ের করেছি, এই মামলা সম্পূর্ণরূপে আমার আমাদেরকে মানে সম্পূর্ণরূপে আমাদেরকে ন্যায় প্রদান করবে। আর এটাও আমি বলি যে বর্তমান সময়ে জিপিগুলাতে অসংখ্য কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, এটার উপযুক্ত তদন্ত করার লাগে আমি হাইলাকান্দি জেলা উপায়ুক্ত মহোদয় বা বিভাগীয় কর্তৃপক্ষ বা কিছুদিন পূর্বে আমি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকেও এই আলগাপুরের আলগাপুর ব্লকের দুর্নীতি সম্বন্ধে আমি একটা হাইলাকান্দি বা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে হাইলাকান্দি একটা মেমোরেন্ডাম দিয়েছি। আমি আশা করি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বা দিয়ার হাইলাকান্দি জেলা উপায়ুক্তর নেতৃত্বে হাইলা এই আলগাপুর ব্লকে উপযুক্ত একটা তদন্ত নিশ্চয় হবে, আমি আশা রাখি। এবং উপযুক্ত যে আমাদের আমার ন্যায় প্রদানের জন্য হাইলাকান্দি আদালতে এদের উপর বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি।